গণতান্ত্রিক পরিবেশে আপনারা নষ্ট করেছেন আমরা সেই পরিবেশে ফিরিয়ে দিতে চাই সুতরাং এই পরিবেশটিকে ফিরিয়ে দেওয়ার জন্য আপনার কথা হয়ে দাঁড়াবেন না প্রিয় সহযোদ্ধা এবং রাজনীতিবীরা আপনারা যারা রয়েছেন আপনারা আওয়ামী লীগকে এখন চিনে উঠতে পারেন না শৌদিয়াউর রহমান আওয়ামী লীগকে পুনর্বাসন পুনর্বাসন করেছিলীদের আত্মের মধ্য দিয়ে সেই টাইম হয়েছে বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে দু হাজার নয় সালে আওয়ামী আবার পুনর্বাসিত হয়েছে হত্যাকাণ্ডের মধ্য দিয়ে রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলো দিয়ে আগামী একশো বছর ধরে সেইটাই আবার আমাদেরকে দিতে হবে আবার যদি আওয়ামী লীগকে আবার পুনর্বাসিত করতে চায় তাহলে তার জীবন দিয়ে সেইটাই আবার পুনর্বাসিত করতে হবে প্রিয় সংযোগ আমরা আপনাদেরকে করতে চাই পরবর্তী বাংলাদেশ হবে আওয়ামী লীগ পরবর্তী বাংলাদেশ বিনির্মাণ হবে যারা বেশিরভাগ বিরোধী যে রাজনৈতিক দলগুলি রয়েছে আমাদের বিভিন্ন বিষয়ের পার্থক্য হবে আমাদের পলিসির জায়গা থেকে ডিসকাশন হবে আমাদের ডায়লগ হবে এগ্রিমেন্ট হবে ডিসএগ্রিমেন্ট হবে আমাদের সব হবে আওয়ামী লীগকে এই রাষ্ট্র কাঠামোর বাইরে রেখে আপনাদের ভুলে কেন চলবে না গণতাম কেন্দ্রীয় ধীরে লোকের কিন্তু আওয়ামী লীগের বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হয়নি আওয়ামী লীগ পালাতে বাধ্য হয়েছে কনকুত্থানের মধ্য দিয়ে পৃথিবীর পুরাসের প্রধান ধন্যবী নেই কর্মক্রোত্থানের মধ্য দিয়ে যেন ভারতে বাধ্য হয় তাদের খেলা নেই বাঁচনে ধর্মীয় নিয়ে আসা সুতরাং আওয়ামী লীগের প্রথম হয়েছে পাঁচ আগস্ট

বলতে চাই সরকারকে আপনারা সময়ের আপনারা আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে হবে আওয়ামী লীগকে প্রচার প্রক্রিয়ার মাধ্যমে আওয়ামী লীগ বিষয়ে আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে আওয়ামী লীগের প্রচার প্রক্রিয়ার মাধ্যমে